এইটা না খালি ওই যে ওই পিছনে যা দেখতেছ পিছনের গুলা আর মেলা জমি। প্রিয় দর্শক, লতা, আলিফ এবং লতার ছেলে আমাদের বাসায় আসা, আমরা বাসার আশপাশে ঘুরে দেখছি।
রুম কি ভাড়া দেয়?
হ্যাঁ
রুম ভাড়া দেয়?
না মালিকেরই এখানে।
দেখতেছি,
আলিফ কি কি দেখলা বাড়ি ঘরে, কি দেখলা?
দেখতেছি তো, দেখতেছি।
হ্যাঁ পছন্দ হলো?
হ্যাঁ, পছন্দ হবে না, অবশ্যই পছন্দ হয়েছে।
আসলে এটা আমি এই বাসায় থাকি, আমি কখনো আসলে ভিডিও করিনি, এই বাসায় থাকি কিন্তু
আমার বাড়ির ভিডিও কোনোদিন করিনি, আজকে প্রথম করতেছি।
হ্যাঁ আমি আসলে নিজে কোনোদিন এই বাড়ির ভিডিও করিনি, যদিও বাড়িটা আমার না, কিন্তু আমি এই বাসায় থাকি। তো আমি কোনোদিনও নিজে এভাবে বাড়ির ভিডিও করি না, ঠিক আছে? কারণ নিজে যদি এত সুন্দর একটা বাড়ি থাকতো তো আমি হলো নি।
জীবন আর কিছু লাগলো না, তাহলে জীবন আর কিছুই লাগলো না।
হ্যাঁ দুই চার কোটি টাকা থাকলে এরকম একটা বাড়ি করলাম না। হ্যাঁ তুমি খুঁজে দিবা? আমরা বাড়ির ভিতরে একটা বাগান আছে, বাগানে আজকে লেবু খুঁজবো, দেখি লেবু আছে কিনা। লতা যাবা ওইখানে, না এলেন দাঁড়াও। কনে দেওয়া আছে নাকি?
আছে তো, ছোট ছোট রস আছে,
হ্যাঁ রসালা আছে নাকি? রসালা থাকলে দেখলে বোঝা যাবে না যে রস আছে কিনা।
এখানে একটু রস আছে,
হ্যাঁ
এটা একটু রস আছে।
আমাদের বাগান থেকে আলিফ নিজের হাতের লেবু উঠাচ্ছে। দেখো তো ওই উপরে উপরে ওইটা কিরকম হয়েছে। হ্যাঁ পেয়ারা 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 খাবা? দেওয়া আছে নাকি কাছে? সমস্যা নাই, নেও। আরে এইসব আমাদেরই।
দুটাই তো হবে না।
হ্যাঁ দেখো আর এক একটা পাবো কিনা।
খাইলে নাও, খাইলে নাও।
খাবা?
এ মালিকরা মনে করো যে থাকে না তো, ওরা সারা কয় আপনারা সারা বছর খাবেন।
পাকা
পাকা আফিয়া নিবা, পেয়ারা নিবা, তুমি লেবু তুলবা, লেবু তুললে তুলো একটা, আঙ্কেলের সাথে যাও, আঙ্কেলের কাছে আছে তো।
আফিয়া
হ্যাঁ তাহলে আঙ্কেল হাত থেকে নাও।
এ না
ওই যে পেয়ারা খেলে নাও, পেয়ারা পেয়ারা দেওয়া আছে, খায় দেওয়া আছে, খাওয়া যায় কিনা?
আফিয়া যাবে যাবে খাবে না না।
হ্যাঁ ওই যে তোমার ছেলে মনে খাবে। হ্যাঁ নেও নাও, এই যে নেও, খাবি না নে। আরো পেয়ারা গাছ এদিক দিয়ে চতুর্দিকে আছে, এই যে এখানে একটা, ওইখানে একটা, ওই যে একটা। ওগুলো আমি তো তুলি না, এরা মাঝে মাঝে দিয়ে একটা তুলে তুলে খায়, সারা বছর পরে পরে নষ্ট হয়, খাওয়ার লোক নেই। মামা তুমি কোথায় আসছো বলো তো? হ্যাঁ তোমার ছেলে তো পেয়াও কয় না পোয়াও কয় না। হ্যাঁ
শোনেন
একটা পেয়া বউ তো কইলে না, তুমি বলে কানবা। তোমার মা তোমার বাপ কালকে তো সেই বয়ান দিল, কই কানবি নি সারা রাত রাখতে পারবো না। হ্যাঁ তোমার নামে দুর্নাম করছে, ঠিক আছে, এদের বিচার করা লাগবে। তোমার নামে দুর্নাম করছে, এদের বিচার করবো আমি। মামা তাকাও তো, এরকম একটা গাড়ি আমার থাকলে না কাম হইল নি, মানুষের গাড়ি দিয়ে লাভ আছে। মামা এই গাড়ি ছাড়বা? হ্যাঁ গাড়িতে ছাড়বা? এরকম একটা গাড়ি আমার থাকলে সে,
কি বসে
এরকম একটা গাড়ি আমার থাকলে তো আমার আমার আর কিছু করা লাগলো না। হ্যাঁ আলিফের মনে হয় গাড়ি পছন্দ হয়েছে, আলিফের গাড়িটা দিয়ে দিই। আলিফ গাড়ি পছন্দ হয়েছে, নিয়ে চলে যাও, চালাইতে পারলে চালাইতে পারো। মাম্মা এই যে, এই যে তাকাও, একটা সেলফি হয়ে যাক। মামা দেখো তো গাড়ি।
এখানে জুতা আছে একজোড়া নেও, জুতার অভাব নাই। মামা এই যে মামা, এই যে এই যে পিউ পিউ। আজকে ওই যে ওই বাসা ঢালাই হইতেছে।
কি গাছ ফুলের ফায়দা
হুম কথা
গাছ ফুলের।
আর নে ওগুলাই আমাদের। আমরা মামু বাইক নিয়ে বেড়াইতে চলে আসলাম।
হ্যাঁ
খাই দাও আপু, খাই দাও। হ্যাঁ মাথা মাথাতে ঢুকাও। প্রিয় দর্শক, লতার ছেলে আমার বাসায় বেড়াইতে আসছিল। লতা লতা আলিফ এবং আমার সে মামা মামা বাইকনা যেখানে আপদ আছে সেখানে বিপদ আছে সেখানে,
মামা ভাগ্নে যেখানে আপদ নাই সেখানে, বিপদ নাই সেখানে।
মামা বাইকনা যেখানে বেশি বেশি বিপদ সেখানে, নাকি? হ্যাঁ আমরা মামা বাইকনা যেখানে আছে সেখানে বিপদ বেশি বেশি আছে। হ্যাঁ মামা এই যে এদিক তাকাও তো দেখি। লতা
হ্যাঁ,
তোমার ছেলে কি দেখা দাও তো,
আসলে কি দেয় ওই যে ওদিক নিজের করছে
যাবা নাকি ওইদিক মামা?
বেড়া আছে।
হ্যাঁ এই যে যাও ওই পাশে যাও, যাও ওই পাশে যাও, সমস্যা নাই। প্রিয় দর্শক, লতার ছেলে, তো আমরা অনেকক্ষণ যাবো, মানে গতকালকে লতা আসছে, তো আমাদের এখানে আছে। লতার গতকালকে লতা চলে যেতে চাইছিল, খুব পিড়াপিড়ি করছিল, বলে ছেলে কানবে কানবে চলে যায়। কিন্তু আসলে বাস্তবে ছেলে কানবে তো দূরের কথা, ছেলে সেই বাস্তবে ছেলে কানবে তো দূরের কথা, ছেলে টেও না টুও না। এই যে মামা, মামা এই যে এই যে এই যে মামা, এই যে এটা কেটা, এটাকে এই যে এই যে এই যে এই যে এটাকে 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 এই যে, হ্যাঁ মামা, ওটা আরেকটা মামা। হ্যাঁ আরেকটা মামা, আরেকটা মাম্মা, আরেকটা মাম্মা, এটা আরেকটা মাম্মা, হ্যাঁ এটা আরেকটা মামা, কে রে? তো লতা, লতারা চলে যাওয়ার জন্য অনেক পিড়াপিড়ি করতেছে, হয়তোবা আজকে চলে যাবে। কালকে যেহেতু চলে যেতে চাইছিল, আমি অনেক জোরাজুরি করে ওদেরকে রেখে দিছিলাম। আজ হয়তো ওরা চলে যাবে। আপনারা দেখলেন যে আমরা একটু আমাদের বাসার আশেপাশে একটু ঘুরে দেখালাম। আসলে আমি আমার বাসা থেকে তো ভিডিও, বাসার ভিডিও বা চতুর্দিকে ভিডিও কখনো দেইনি। দেইনি বলতে কারণ হলো এটা আমার নিজের বাসা না, আমি ভাড়া বাসায় থাকি। ভাড়া বাসায় থাকা উপলক্ষে আমি আসলে ওইভাবে ভিডিও করি না। নিজের এত সুন্দর একটা বাসা থাকতো তত আমি হতো, তারপরেও এখন যতদিন ভাড়ায় থাকি ততদিন আমার নিজের, ঠিক আছে। তো আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। তো আর সব মিলিয়ে আমরা লতার সাথে সময় কাটালাম, ভালো সময় কাটালাম। হ্যাঁ, লতা হয়তো চলে যাবে একটু পরেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কথা বলে এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।